আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব ডিম ভেঙে লাউ। এদিকে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, ফালি করা কাঁচামরিচ দিয়ে ভেজে এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচের কম হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি সামান্য একটু গরম পানি। গরম পানি দিয়ে তারপর নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব আমি এই লাউ। আমি লাউগুলো সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন, লাউ সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন, লাউ থেকে প্রায় পানি ছেড়েছে। আমার লাউ কষানো হয়ে আসলে এখন দিয়ে দিব এখানে আমি গরম পানি। গরম পানি বলক আসলে তারপর এখানে দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মেনলি আমি ডিমটা ভেঙে নেব, কারণ ডিম ভেঙে লাউ রান্না করছি। দেখুন, প্রায় আমার লাউটা হয়ে আসছে। লাউ আমার হয়ে গেছে। আমার রান্না যদি আপনাদের পছন্দ হয় তাহলে বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।